আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আরো ভালো থাকবেন। দুদকের যেহেতু পূর্ণাঙ্গ নিয়োগ দিয়েছে, আমি আপনাদেরকে বেশ কয়েকদিন আগেও বলছি দুদকের নিয়োগ আসতে যাচ্ছে, পূর্ণাঙ্গ নিয়োগ। দুদিন বা কয়েকদিন আগে আবার বলছিলাম লোডিং নিয়োগ। তো আর কত প্রমাণ দেবো ভাই, তারপরেও কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না? ওয়েল, মূল কথায় আসুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দুর্নীতি দমন কমিশনের একেবারে পূর্ণাঙ্গ সর্বশেষ নিয়োগ দিয়েছে, এরপরে আর নিয়োগের আশা করবেন না, আর দরকারও নেই। মানে যা যা দরকার ছিল সবকিছুই চলে আসছে। আমাদের কনস্টেবলের দরকার ছিল, এত বড় কনস্টেবলও চলে আসছে, সহকারী পরিচালক দরকার ছিল, সব মানে যা যা দরকার সব চলে আসছে। আর পূর্ণাঙ্গ নিয়োগের আশা করাই নেই, এটাই পূর্ণাঙ্গ নিয়োগ। ৮৫ পদের। অনেকে বলতে পারেন ভাই পদ সংখ্যা তো কম, ভাই দুদক এর চেয়ে বেশি আর কি দিবে, এরকমই তো নিয়োগ দেয়। তবে সর্বশেষ নিয়োগটা যেটা দিয়েছিল বেশ কয়েক বছর আগে, সেটা আরো বড় ছিল। এক্স্যাক্টলি ফিগারটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে এটার চেয়ে বড় ছিল। সে যাই হোক, নিয়োগ তো দিয়েছে, যেটার জন্য সবাই বসে রয়েছেন, সুযোগ তো পেলেন। আবেদন শুরু হবে এই মাসের ১৫ তারিখ থেকে, করা যাবে অক্টোবরের ৫ তারিখ পর্যন্ত। ৮৫ পদের কোন কোন পদের সহকারী পরিচালক নেবে ২০ জন, ঠিক আছে, উপসহকারী পরিচালক নেবে ৫০ জন। এটাই অনেকে আমার ধারণা টার্গেট করবে, ঠিক আছে। এটা দশম গ্রেড, আর সহকারী পরিচালক তো নবম গ্রেড, এটা সবাই বুঝেন। কোর্ট পরিদর্শক এটাও দশম গ্রেড। তারপর সহকারী পরিদর্শক ১১তম গ্রেড, হ্যাঁ, এই সহকারী পরিদর্শক নেবে ১০ জন, হিসাবরক্ষক একজন, কেশিয়ার একজন, মোট ৮৫ জন। বিশেষত উপসহকারী পরিচালক এবং সহকারী পরিদর্শক, এই দুটোতে আমার ধারণা সব থেকে বেশি মানুষ করবে। আচ্ছা, এখানে নিয়োগে দেখছি উল্লেখ করেছে, এটা ভালো, অনেকে উল্লেখ করে না, পরবর্তীতে সমস্যা হয় যে একাধিক পদে আবেদন করতে পারবেন না। যেটা করবেন আগে থেকে ডিসাইড করে নিতে হবে যে কোনটাতে আমি অ্যাপ্লাই করব। সুতরাং আমার ধারণা যেটা বললাম, উপসহকারীতে কিন্তু প্রচুর মানুষ অ্যাপ্লাই করবে, রিস্ক নেবে না সহকারী পরিচালকে অনেকেই, কারণ যেহেতু পদ সংখ্যা কম, ঠিক আছে। আবার বিভাগীয় প্রার্থী যারা আছে, আমার ধারণা বিভাগীয় প্রার্থীর যারা অ্যাপ্লাই করবে উপসহকারীতে প্রচুর মানুষ হয়তো আছে, তারাই সহকারী পরিচালকের জন্য অ্যাপ্লাই করবে। সে যাই হোক, তবে বিভাগীয় প্রার্থীরা আলাদা কোনো সুযোগ পাবে, সুবিধা পাবে বয়স ছাড়া, সেটা আমার মনে হয় না। সুতরাং আপনারা যারা পড়াশোনা বা যারা আমরা সবাই পড়াশোনার মধ্যে আছি, তারা কিন্তু ভালোই মানে সুযোগ রয়েছে। শুধুমাত্র বিভাগীয় প্রার্থীরা যদি সুযোগ পায় তাহলে আপনি হেরে যাবেন, এটা ভাবার কোনো ধরনের কারণ নেই, ঠিক আছে। তো এটা আমার ধারণা সহকারী পরিচালকের এই চাপটা পড়বে। সুতরাং সবকিছু মিলে যারা একটু বুঝে তারা হয়তো উপসহকারীর দিকে আসবে। তো যাই হোক, আবেদন সময় হলো করবেন, নেমে পড়ুন আটঘাট বেঁধে, যে স্বপ্নের নিয়োগ চলে আসছে। যদি না দিত ভাই সেটা কি করতেন, ৮৫ পদ তো কম নয়। সুতরাং দিয়েছে, আমি মনে করি এটাই প্রাথমিকভাবে সুক্রিয়া, বাদ বাকি ফেয়ার টেয়ার হলেই আমার শতভাগ শুকরিয়া আদায় করব।
সুতরাং নেমে পড়ুন, ঠিক আছে? আর এগুলো নিয়ে তো ধাপে ধাপে কথা হবে, এগুলো নিয়ে পুরাতন অনেক ভিডিও আছে আমার, চাইলে দেখতে পারেন। নতুন করে তো ইনশাআল্লাহ কথাবার্তা হবে। আমি অন্তত পক্ষে আপাতত খুশি যে তারা নিয়োগটি দিয়েছে, সবাই বসে রয়েছিলেন। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।